আমাদের মস্তিষ্কে এক অদ্ভুত জাদু আছে। যদি তুমি না ঘুমাও তাহলে সেই জাদুটা অ্যাক্টিভ হয় না সকালবেলা। আজ আমি দিচ্ছি ঘুম জয়ের তিনটে ধাপ, যে ধাপগুলি তোমার ঘুমকে করবে আবার সেরা অস্ত্র, যে ধাপগুলি খুবই গুরুত্বপূর্ণ, তাই সমগ্র ভিডিওটি দেখো। প্রথম, ঘুমের সবচাইতে বড় শত্রু নীল আলো। ফোন, ল্যাপটপ, টিভি এরা আমাদের মস্তিষ্ককে প্রতারণা করে। মস্তিষ্ক বলে এখন তো দিন, তাই ঘুমের সময় যেটা সবচাইতে গভীর গুরুত্বপূর্ণ সেটা হলো melatonin, সেটা নিঃসরণ বন্ধ হয়ে যায়। দ্বিতীয়, ঘুম আসে না কারণ মন তখন যুদ্ধক্ষেত্র। যখন আমাদের শরীর চঞ্চল, শরীরের ঊর্জা এখনও ফোরায়নি, তখন ঘুম আসে না। শ্বাসকে ধীরে করে মস্তিষ্কে শান্ত করতে হবে। ব্যবহার করো একটা স্টেপ। তুমি দীর্ঘ নিঃশ্বাস নাও জোরে এবং মুখ দিয়ে সেটাকে যত ধীরে ছাড়তে পারো, এক মিনিট চল্লিশ সেকেন্ড ধরে। আবার পুনরায় নাক দিয়ে নিঃশ্বাস নাও এবং মুখ দিয়ে ছাড়ো। এটাকেই পুনরাবৃত্তিত করো। কতক্ষণ? পাঁচ থেকে ছ মিনিট। তারপরে দেখবে তুমি আরও শান্ত, নিরাপদ, নিজেকে মনে হয় এখনই এই মুহূর্তে ঘুম চলে আসছে। তৃতীয় স্টেপ, স্লিপ অ্যাঙ্করিং রিচুয়াল। ঘুমেরও একটা স্মৃতি আছে। প্রতিদিন একই সময়ে ঘুমালে মস্তিষ্ক শেখে ঠিক একই সময় প্রত্যেকটা দিন ঘুমাতে যেতে হবে। ঘুমের আগে যদি তুমি গরম দুধ খাও, তার কিছুক্ষণ পরে আমাদের মনটা শান্ত হয়ে যায়, বলে ঘুমটা ভালো হয়। এই সংকেতগুলো মস্তিষ্ক বলে এখনই বিশ্রামের সময়। যেমন আমরা ছোটোবেলায় লাল আলো মানে থামো শিখেছিলাম, ঠিক তেমনই প্রতিটা রাত তোমার শরীরের যুদ্ধ শেষ করে, আত্মাকে রিচার্জ করে।